সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। আজকে কথা বলবো প্রধানত দুইটি বিষয় নিয়ে। একটি হচ্ছে প্রধান উপদেষ্টার ভাষণ, আর দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করা। প্রথম বিষয়টি মোদ্দা কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছেন। এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই তিনি কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনি ঈদের আগের দিন সন্ধ্যায় যে ভাষণটি দিলেন, সেখানে তিনি একটা নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, যেখানে তিনি বলছেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। আমরা সবাই জানি মার্চ মাঝামাঝি পর্যন্ত রোজা থাকবে, এরপরে এসএসসি এইচএসসি পরীক্ষা থাকবে। তো ওই সময়ে এবং প্রচণ্ড গরম থাকে বাংলাদেশে এপ্রিলে, সেই সময়ে একটা নির্বাচন শান্তিপূর্ণভাবে এবং বিশেষ করে উৎসবমুখর যেই পরিবেশ আমরা নির্বাচনের কথা বলি, বিভিন্ন বয়সী মানুষ সেই নির্বাচনে ভোট দিতে যায়, সেরকম একটি নির্বাচন হবে না এবং সেটাকে যেন না হয়, মানুষ যেন, সেটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। সে কারণে ওই সময় এমন একটা সময় নির্বাচন দিয়েছেন, তাতে তারিখ ঘোষণা করবেন এবং এরপরে বলবেন যে এই সমস্ত কারণগুলিতে আমরা আগে বিবেচনা করিনি, সুতরাং এই নির্বাচনটা আরও 3 মাস 4 মাস তিনি পিছিয়ে দিবেন। এটাই হচ্ছে তার মূল ধান্দা। কিন্তু তার আগেই তিনি নিশ্চিত করতে চান যে দেশে যাতে একটা গৃহযুদ্ধ লেগে যায় এবং একে অন্যের বিরুদ্ধে মারামারি শুরু করে দেয়। এবং এটা করার জন্য তিনি কিন্তু প্রধান যে একটি অস্ত্র হাতে নিয়েছেন সেটা হচ্ছে বন্দর ব্যবস্থাপনা বিদেশি একটি কোম্পানির হাতে দিয়ে দেয়া। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল তিনি বিদেশি একটি কোম্পানির কাছে দিয়ে দিবেন এবং এতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলছেন যে যারা এর বিরোধিতা করবে তাদেরকে তিনি প্রতিহত করার ঘোষণা দিয়েছেন যে তাদেরকে প্রতিহত করতে হবে। তার দলে কে আছে? তার দলে আছে এনসিপি, তার দলে আছে জামাত, প্রধানত এই দুইটা দলই আছে। এনসিপি হচ্ছে তার নিজের তৈরি করা দল, তারা তো থাকবেই। আর জামাত হচ্ছে যে এই তাদের ঋণ, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা চুক্তি হয়েছে যে এই যে জামাতের যে কলঙ্ক, যুদ্ধ অপরাধ, এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস ধুয়ে মুছে সাফ করে দিবে। তার বিনিময়ে জামাত যতদিন খুশি ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় থাকবে তার জন্য যা কিছু করার প্রয়োজন ডক্টর মোহাম্মদ ইউনূস করবে এবং সেটাকে তারা সায় দিয়ে যাবে। আপনারা দেখুন যে জামাতকে সাধারণত তাদের যে রাজনীতি, সেই রাজনীতিতে তারা একটা ভারত বিরোধিতা হচ্ছে জামাতের প্রধান রাজনীতি। আজকে এই যে বাংলাদেশে যে পুশিন করে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে এবং এটা যে সরকারের একটা ব্যর্থতা, এই সরকার যে ব্যর্থ, চূড়ান্তভাবে ব্যর্থ। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তারা এটা থামাতে পারছেন না। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা আলাপ আলোচনার মাধ্যমে থামাতে চান, কিন্তু এটা পারছেন না। তো এই যে ব্যর্থ, এটা নিয়ে কিন্তু জামাতের মতো একটা দল যারা এই যে একটা ভারত বিরোধিতা তুলে রাজনীতি করে, তারা কিন্তু কোনো একটা টু শব্দ করছে না। কারণ ইউনূসের সাথে তাদের যে চুক্তি হয়েছে সে অনুযায়ী একজন রাজাকার, মানবতা বিরোধী অপরাধী এটিএম আজহারকে তারা একদম বেকসুর খালাস দিয়ে দিয়েছে, তাকে ছেড়ে দিয়েছে। তার পরেরটি হচ্ছে তাদেরকে এই যুদ্ধ অপরাধের দায় থেকে ধুয়ে মুছে সাফ করে দিবে, সেজন্য তারা এই মুক্তিযুদ্ধের সংজ্ঞা সেটি পরিবর্তন করেছে। সবাই আসলে একটা বিষয় নিয়ে খুব নাচানাচি করছে যে পত্রিকাগুলো নিউজ করেছে বঙ্গবন্ধু সহ চার জাতীয় নেতা এদের মুক্তিযুদ্ধের যে স্বীকৃতি সেটা বাতিল করে দিয়েছে। আসলে বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের স্বীকৃতি থাকলো কি না থাকলো এইটা দিয়া কি বা আসে যায়? এটার জন্য কে কান্নাকাটি করছে যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের স্বীকৃতি, তাকে তার একটা ভাস্কর্যকে ভেঙে সেটার মাথার উপরে প্রসাব করে তার 32 নম্বরের বাড়ি স্মৃতি জাদুঘর ছিল যেটা একটা ট্রাস্টের ছিল, সেগুলি ভেঙে চুরে শেষ করে দিয়েছে। আর ওই কাগজে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, এটা তো আগেও আগে যে বঙ্গবন্ধু যে আসলে মুক্তিযুদ্ধ হিসেবে একটা তালিকা আছে এবং সেই তালিকায় তার নাম আছে, এটা আমি নিজেও জানতাম না এবং আমার কাছে মনে হয় না এটা প্রয়োজন আছে। কিন্তু এইটা আসলে উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য ছিল যে জামাত এই যুদ্ধ অপরাধের সাথে জড়িত না, সেইটা প্রতিষ্ঠিত করা। সেই কারণে তারা যেই তখন যে মুক্তিযুদ্ধ সংজ্ঞা দিছিল যে পাকিস্তানি রাজাকার, আলবদর, আল শামস, এই বাহিনীগুলি তৎকালীন জামাত শব্দটা ব্যবহার করেছে তারা। তৎকালীন, এই তৎকালীন শব্দটা ব্যবহার করার অর্থ হচ্ছে এখন যে জামাত আছে তারা যুদ্ধ অপরাধ করে নাই, জামাত দল যুদ্ধ অপরাধ করে নাই, মানবতা বিরোধী অপরাধ ওই সময় করে নাই। এই দায়টুকু মোচনের জন্য জামাতের এই যে সাফসুতরো করার অংশ হিসেবে এই মুক্তিযুদ্ধের যে সংজ্ঞা এটি করা হয়েছে এবং সেটা যাতে মানুষের মাথার মধ্যে না আসে, এই কিছু পত্রিকা তাদেরকে দিয়ে একটা ভিন্ন ধরনের নিউজ করানো হয়েছে, যাতে মানুষ ওইটা নিয়ে চিন্তা ভাবনা করে যে আর মুক্তিযুদ্ধের সনদ বাতিল করে দিল বঙ্গবন্ধুর। এটা নিয়ে কিছুই আসে যায় না, বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের সনদ আছে কি নাই, এর স্বীকৃতি আছে কি নাই, এই নিয়ে কিছুই আসে যায় না। আসল হচ্ছে যে জামাতকে যেই যুদ্ধ অপরাধীর দল সেইটা থেকে তাদেরকে যে মাফ করে দিল, তাদেরকে যে সাফসূত্র করে দিল, এটাই ছিল উদ্দেশ্য এবং সেটা তারা অলরেডি করে ফেলেছে। ইউনূসকে দিয়ে এটাই সম্ভব, তিনি এটাই করবেন, এটাই স্বাভাবিক। এবার আসি নির্বাচনের প্রসঙ্গে। আপনাদেরকে মনে রাখা দরকার বন্দরের বিরুদ্ধে কারা কারা দাঁড়িয়েছে। সেনাবাহিনী কথা বলছে বন্দরের বিরুদ্ধে, এবং অর্থাৎ সশস্ত্র বাহিনী কথা বলছে বন্দরের বিরুদ্ধে, বন্দর ব্যবস্থাপনা দেওয়ার বিরুদ্ধে, বিএনপি কথা বলছে এবং অপরাপর সকল রাজনৈতিক দল এই বন্দর ব্যবস্থাপনা অর্থাৎ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দেওয়ার বিরুদ্ধে কথা বলেছে। একটা বিদেশি কোম্পানিকে বন্দরের ব্যবস্থাপনা দিতে হলে আমাদের মংলা বন্দর আছে, আমাদের তৃতীয় সমুদ্র বন্দর আছে, সেগুলি একটা দিয়ে দেখ না, তারা উন্নয়ন করে টেরে নেক। যেই বন্দরটা ভালো চলতেছে সেটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটার একটা ভিন্ন উদ্দেশ্য আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখান থেকে টু পাইস তিনি কামিয়েছেন ভালোভাবে এবং ওই যে একজন বিদেশ থেকে উড়িয়ে নিয়ে এসেছেন বিডার, তার মাধ্যমে এই লেনদেন হয়ে গেছে অলরেডি। সেই কারণে তিনি অ্যাডামেন্ট যে এটা করবেনই এবং মানুষকে তিনি প্রতিহত করার ডাক দিয়েছেন। এই জামাত এবং এনসিপিকে দিয়ে দেশের মানুষের বিরুদ্ধে তিনি লেলিয়ে দিবেন এবং এখানে একটা যাতে হানাহানি শুরু হয়ে যায় এবং নির্বাচনটা যাতে না হয়, এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য।